আলতা শৃঙ্গারের একটি বিশেষ অঙ্গ। হাতে ও পায়ে মহিলারা এটা লাগিয়ে থাকেন, কিন্তু এটার কিছু ঐতিহাসিক ভিত্তিও রয়েছে। সেটি শুরু হয়েছে উপনিষদ থেকে। এটিকে প্রাচীন নাম লাক্ষায়া রসা, মানে লাখ গাছের যে রস, আঠা এবং পান পাতার রস থেকে এটা তৈরি হতো শৃঙ্গার হিসাবে। এছাড়া এর ঐতিহাসিক মূল্য হিসাবে রাধাকৃষ্ণের গল্পে ভালোবাসার এক প্রতীক হিসাবে আলতার ব্যবহার হয়েছে শ্রীরাধিকার পায়ে কৃষ্ণের দ্বারা। তাছাড়া অভিজ্ঞান শকুন্তলমেও এই শকুন্তলার পায়ে আলতার কথা জানা গেছে। এছাড়াও এটি আমাদের এদিকে বাংলায় এবং উড়িষ্যায় এটা খুবই বিখ্যাত একটা জিনিস। উড়িষ্যায় এক মিথুন সংক্রান্তি হয়, সেখানে আলতার ব্যবহার খুবই অনস্বীকার্য, যেখানে ফার্টিলিটি মানে মহিলার উর্বরতা এবং জন্ম দেওয়ার ক্ষমতাকে সেলিব্রেট করা হয়। আর বাংলায় তো এটি বিয়ের একটি আনুষঙ্গিক অংশ। তাছাড়া নাচ এবং সাজ পোশাক 16 শৃঙ্গারের এটি একটি অঙ্গ। তো এই বিষয়ে তোমাদের কেমন ধারণা ছিল এটা যদি জানাও, কমেন্ট করো, ভালো হয়। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।